আমি বিশ্বাস করি এই গোলাপ ফুল। আমি সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদেরকে সামনে রেখে আমি বলেছিলাম, স্বাধীনতার সংগ্রামের একটি গান করে আমি বলেছিলাম যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। এবং সেই ফুল জাকের পার্টির গোলাপ ফুল, বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরীর গোলাপ ফুল, বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতার একমাত্র মুক্তির কুল। এবং এই সংগ্রামে দল মত নির্বিশেষে মা বোনদেরকে, প্রবীণ নবীন, আপনাদের সকলকে আমি অনুরোধ জানাচ্ছি, এই ঝান্ডা, এই সত্যের ঝান্ডা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে ইনশাল্লাহ আমরা উত্তোলন করে ছাড়বো ইনশাল্লাহ। আমার দাদা হুজুরের ইমানি নির্দেশ, জীবন বাজি রেখে হলেও এই স্বপ্ন ইনশাল্লাহ আমরা অক্ষরে অক্ষরে আমরা বাস্তবায়িত করব। এই বাংলাদেশ হযরত শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ হযরত শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের দাদাজান হুজুর খাজা এনায়েতপুরীর বাংলাদেশ, এই বাংলাদেশ বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরীর বাংলাদেশ, এই বাংলাদেশ ইনশাল্লাহ আগামী দিনে জাকের পার্টির বাংলাদেশ হবে ইনশাল্লাহ।